হ্যালো মিষ্টি বন্ধুরা, সকলকে জানাই শুভ দশমী। আজ শুভ দশমী উপলক্ষে আমরা যাচ্ছি আরামবাগ। আমার ফুল ফ্যামিলি নিয়ে প্লাস রিয়া ফ্রেন্ডকে নিয়ে যাচ্ছি আরামবাগ। তো চলো এরপর বাস ধরবো।
এখন চলে এসেছি রোডে। তো পুরো রাস্তা ফাঁকা, পুজোর টাইমেও এই রকম রোড ফাঁকা শুধুমাত্র গ্রাম বলেই সম্ভব। তো অনেকক্ষণ ওয়েট করছি, তখনও বাস আসেনি। এই পুজোর সময়ও কেন যে বাস আসে না জানি না।
ফাইনালি চলে আসলাম আরামবাগ। আরামবাগে পুরো নামিনি, নেমেছি তালপুকুরে। এখান থেকে হাঁটা পথে আস্তে আস্তে আরামবাগের দিকে ঢুকবো ঠাকুর দেখতে দেখতে। তো আমি আমার ফুল ফ্যামিলি প্লাস বান্ধবীকে নিয়ে চলে এসেছি। এখন চলো ঠাকুর দেখতে যাওয়া যাক। অনেক যুদ্ধ করে বাসে চেপেছিলাম, video করতে পারিনি, প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো চলো দেখা যাক ঠাকুর।
এখন চলে এসেছি আরামবাগের স্কুল মাঠে। এখানে অত্যন্ত সুন্দর করেছে প্যান্ডেলটা, প্রথম প্যান্ডেলটা। এরপর যাচ্ছি আর একটা প্যান্ডেলে, সেখানে কি থিম করেছে সেটাই হচ্ছে দেখবার। আগের থিমটা তো দেখলে কত সুন্দর মাটির পুতুল দিয়ে ঠাকুর তৈরি করেছে, যেটা দারুণ লেগেছে। আর এটাও দেখো অত্যন্ত সুন্দর হয়েছে। এটা রবীন্দ্রনাথ ঠাকুরেরই একটা গল্প তুলে ধরেছে, যেটা ছিল কুলি। আর ভেতরেও কি কি রয়েছে চলো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আগে দেখো এখানে কত সুন্দর মেলা বসেছে, আর এই যে প্রিয়া দাঁড়িয়েছিল। আর মেলা মানে কার কার ভালো লাগে মেলা জিনিসটা কমেন্টে জানিও। এই যে আমার বাবা আর বোনই বেরিয়ে যাচ্ছে, আমি আস্তে আস্তে সামনে ভেতরে প্যান্ডেলে ঢুকছি। তো চলো দেখতে থাকো।
তো ফাইনালি আমরা আস্তে আস্তে সমস্ত ঠাকুর দেখে নিচ্ছি, সত্যি খুবই ভালো লাগছে। ফাইনালি সবশেষে চলে এসেছি বাস স্ট্যান্ড, এরপর বাড়ির দিকে রওনা দেব। অনেক ঠাকুর দেখেছি, চলো এরপর বাস স্ট্যান্ডে যাওয়া যাক, তারপরে কিছু খাওয়া দাওয়া করে নেব।
অবশেষে আসতে পারলাম রেস্টুরেন্টে। এখন আছি আরামবাগের তুহিনা রেস্টুরেন্টে। আমি আর প্রিয়া এইদিকে বসে আছি, মা আর বোন ওইদিকে বসে আছে। তো আমরা অর্ডার করেছিলাম রোল, তো আমাদেরকে রোল দিয়ে দিয়েছে।
ফাইনালি চলে এসেছি রোল, চলো চটপট রোলটা খেয়ে নিই, তারপর বাস ধরতে হবে।
চলো চটপট খেয়ে এরপর বাস ধরবো। আর এখন আরামবাগের বাস স্ট্যান্ডটা দেখো যথারীতি লোকে ভর্তি, পুজো বলে কথা। তো ফাইনালি বাসে বসে পড়েছি। প্রিয়ার সাথে একটু হাসাহাসি করছিলাম আর কি। আর প্রিয়া ও নেমে যাবে হাফ রাস্তায়, আর আমি যাব বন্দর, কারণ আরামবাগ ঠাকুর দেখার পর এরপরে যাব বন্দরে বাবা মার সাথে।
তো এখন চলে এসেছি বন্দর, এরপর যাব বন্দরে ঠাকুর দেখতে। পুরো আরামবাগ ঘোরার পর এরপর বন্দরে চলে যাচ্ছি।
বন্দরেও তিন থেকে চারটে ঠাকুর হয়েছে, সেই ঠাকুরগুলোই দেখতে এখন চলে এসেছি বন্দরের বাস স্ট্যান্ড। এইখানে আগে বন্যা হয়েছিল, সেই পরিস্থিতিতে এখনও বাগানো হয়নি। এখানে যে ঠাকুরটা হয় তো সেখানেই চলে এসেছি দেখতে। ফাইনালি চলে আসলাম স্কুলেতে, বন্দরের স্কুল। তো চলো ওইখানেই দেখা হবে যে কীরকম ওইটা করেছে। আর এখানে একটা প্রোগ্রামও চলছে, হয়তো আমার ভয়েসটা শুনতে পারবে না।
এখন এই বাঁশে দিয়ে ঘেরা রয়েছে, এর মধ্যে দিয়ে যেতে হবে, কারণ যখন সপ্তমী অষ্টমী নবমী আসে তখন অত্যাধিক ভিড় হয় এই জায়গাতে। সেই জন্য এই সিস্টেমটা করেছে, সত্যি খুবই ভালো করেছে, নইলে মানুষ পুরো ঝাঁপিয়ে পড়ে ঠাকুর দেখার জন্য। যাই হোক, এটা খুবই ভালো লেগেছে আমার। যদিও এখন পুরো ফাঁকা, এখন ফাঁকায় ফাঁকায় যাচ্ছি, এটাও আমার খুব ভালো লাগছে যে আমি কতদিন পর এরকম ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখছি। আমার পেছনে রয়েছে মা, ওই সাইডে প্রোগ্রাম হচ্ছে, আর এখানে পুরোপুরি থিম হয়েছে, আমি যেটা বুঝতে পারলাম পাঠশালা। এবার জানি না ভিতরটা কি হতে চলেছে, বাইরটা তো রয়েছে পাঠশালা। তো চলো এরপর ভিতরে ঢোকা যাক। ও মাই গড, আমি তো অবাক। ভিতরে রয়েছে এখানে গুরু নানক আর শিষ্য, আর সাইড সিনে রয়েছে কিছু কিছু গরিব লোকের বা চাষিবাসীর কিছু জিনিস তুলে ধরেছে। যেমন এখানে রান্নার করা জিনিস সামগ্রিক রয়েছে, উনুন থেকে সমস্ত কিছু। আর ওইদিকেও দেখাচ্ছি। আর এখানে দেখো মা দুর্গা ঠাকুর আর শিব ঠাকুর, গণেশ, পার্বতীকে জাস্ট অত্যন্ত সুন্দর লাগছে। আমার দেখা সব থেকে সেরা ঠাকুর। আমি কখনো ভাবতে পারিনি যে আমি এত দূর এসে এই রকম একটা এত সুন্দর ঠাকুর দেখতে পাবো। তোমরা নিজেরা দেখো, নিজেরা দেখে কমেন্টে জানিও যে কেমন লাগছে। হয়তো ক্যামেরায় এতটাও ভালো লাগছে না, বাট নিজের চোখে না দেখলে বিশ্বাস করবে না যে কত সুন্দর লাগছে।
আমার তো জাস্ট দারুণ লেগেছে। আর বাইরেটা যতটাই ফাঁকা ছিল ভিতরটাই ততটাই ভিড় ছিল। আমিও দাঁড়িয়েছিলাম আর দেখছিলাম ওই ছোট্ট দুর্গা ঠাকুরটাকে, কি মিষ্টি লাগছে তাই না? দেখো তোমাদেরকেও জুম করে দেখাচ্ছি, দারুণ লাগছে। চলো এখানেই অনেকটাই কাটিয়ে নিলাম। বাইরে একটু প্রোগ্রাম হচ্ছে, ওটাও দেখে নেবো। আর ওপরে দেখো গাছের মধ্যে সেই কি যেন ঝুলছে। যাই হোক, এখানে দেখো সে ছোটবেলাকার কথা মনে পড়ে গেল। মা যখন রান্না করতো তখন আমিও ঠিক সেম এইভাবে পেছন দিকে মায়ের সাথে গল্প করতাম। আর এই হচ্ছে প্রোগ্রাম।
তো এখানে জমজমাট প্রোগ্রাম চলছে, যেটা আর দেখাতে পারলাম না। এরপর আমরা যাবো হরিশপুর, তো চলো সেখানে যেয়ে দেখা হবে। বন্দর কমপ্লিট করে এরপর যাচ্ছি হরিশপুর। তো ওখানে যাওয়ার পথে নৌকা পেরাতে হবে আমাদেরকে। আসতে দেখে আয় বোন। তো বন্দর কমপ্লিট করে এখন আসলাম হরিশপুর। তো হরিশপুরে কীরকম ঠাকুর উঠেছে চলো সেটাই তোমাদের সাথে শেয়ার। তো সকলকে জানাই শুভ বিজয় দশমী। আজকের মতো আমার এখানে ঠাকুর দেখা পর্ব শেষ হলো। এরপর আমি বাড়ি যাচ্ছি। এখন বাজছে সাড়ে এগারোটা সামথিং। তো চলো, video যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। তো চলো, টাটা।